Hello dear student, ত্রিকোণমিতি এর ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকে আমরা Type one এর টু নাম্বার ম্যাথটা সলিউশন করে দেখাবো। ত্রিকোণমিতি হতে মোট আমরা এগারোটা টাইপের, মানে nine point one, nine point one এবং নাইন পয়েন্ট টু এই দুইটা চ্যাপ্টার থেকে মোট এগারোটি টাইপের ম্যাথ করাবো। আর প্রত্যেকটা টাইপে আমরা দশ থেকে বারোটা ম্যাথ সলিউশন করে দেখাবো, যাতে যে কোনো পরীক্ষায় বা SSC এক্সামে যে কোনো ম্যাথ আসলে আপনারা করতে পারেন। আর যে এগারোটা টাইপ থেকে ম্যাথ করাবো, ওই এগারোটা টাইপের বাইরে কখনো কোনো ম্যাথ আসবে না। আপনি যদি এগারোটা টাইপ থেকে বাইশটা ম্যাথের মতো নিজের আয়ত্তে আনতে পারেন, তাহলে আপনি SSC এক্সামে যে কোনো ম্যাথ আনসার করে আসতে পারবেন। এখন কথা হচ্ছে, আমরা কিন্তু শুধু বাইশটা ম্যাথ করাবো না, প্রত্যেকটা টাইপ হতে কমপক্ষে দশ থেকে বারোটা ম্যাথ সলিউশন করে দিব, যাতে আপনার প্রিপারেশনটা একদম ইজি হয়ে যায়। আর যারা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চান এবং এই টাইপ ভিত্তিক ম্যাথের পিডিএফ নিতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন অথবা মেসেঞ্জারে নক দিবেন। আচ্ছা দেখেন, Type one এর দুই নাম্বার ম্যাথ এটা, cos theta plus cot theta equal p এবং cot theta minus cos theta equal q হলে প্রমাণ করো যে p square minus q square equal four root over p q। এটা এসেছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ এর ম্যাথ এক্সামে। ওইটা সলিউশন করব ফার্স্ট। এখানে লিখবেন দেওয়া আছে, আর যারা আগের ক্লাসটি দেখেছেন ওইটা নিজে নিজে সলিউশন করতে পারবেন। দেওয়া আছে কি, cos theta, cos theta plus cot theta equal p, তারপর কি আছে cot theta minus cos theta equal q। এজন্য আমরা কি করব, এই দুইটা যেহেতু প্লাস আছে, cot থিটাটা সামনে নিয়ে যাব, একটু সাজাবো এটাকে, cot theta plus cos theta equal p, তারপর এবং দিয়ে ওইটা লিখে দিব। এবং কি আছে, cot theta minus cos theta equal q। এতটুকু তথ্য দেওয়া আছে। এখন প্রমাণ করতে হবে যে p square minus q square equal four root over p q। তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে p square minus q square, L H S, left hand side কি p square minus q square equal. এখন আমরা p এর মান বসাবো, cot theta plus cos theta equal আছে কি p, তাহলে আমরা p equal কি লিখবো, cot theta plus cos theta, Cot theta plus cos theta, এর উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার দিব, মাইনাস আছে মাইনাস দিব। তারপর কিউ, কিউ এর মান হচ্ছে cos theta, cot theta minus cos theta, cot theta minus cos theta, আর কিউ এর উপরে যেহেতু স্কয়ার আছে আমরা এটার উপরে হোল স্কয়ার দিয়ে দিব। তাহলে cot কে cot theta কে a মনে করেন আর cos theta K b মনে করেন, a plus b whole square minus a minus b whole square equal কি ফোর এবি। সূত্রটা আগের ক্লাসে লিখে দেখিয়েছিলাম, আর দেখাতে হবে না। তাহলে ফোর এ হচ্ছে কি cot theta, b হচ্ছে cos theta. এখন দেখেন ডান পাশে কি করতে হবে, four root over four root over P Q আনতে হবে, four root over P Q আনতে হবে। এজন্য ফোর পেয়ে গেছে, এটার কোনো কাজ করবো না। তারপরে আবার এটাকে একটু এক্সপ্লেন করি। এখানে পির মান বসাইছি কি cot theta, উপর পির মান বসাইছি cot theta plus cos theta, cot theta plus cos theta equal কি পি, তাহলে পি এর মান বসানো হয়েছে এখানে, তারপর উপরে হোল স্কয়ার এটা দিলাম, মাইনাস মাইনাস কিউ এর মান বসিয়েছি এখানে, আর cot theta plus cot theta minus cos theta, cot theta minus cos theta, Q equal কি বসিয়েছি cot theta minus cos theta, তারপর উপরে স্কয়ার আছে হোল স্কয়ার দিলাম। cot theta কে a মনে করেন, cos theta K b মনে করেন, a plus b whole square minus a minus b whole square equal কি ফোর এ বি। এখন দেখেন ইকুয়াল লিখবেন, তারপর ডান পাশে ফোর আছে, ফোর আচ্ছা ফোরটা থাক, ওইটা নিয়ে কোনো কাজ করব না। তারপর এখানে ডান পাশে রুট ওভার আছে, রুট ওভার আনতে হবে, রুট ওভার আনলে কি করবো, এটার উপর হোল স্কয়ার দিয়ে দিব, cot theta into cos theta উপরে হোল স্কয়ার, রুট স্কয়ারে কেটে যায়, কিন্তু কাটবে না, কাটলে আবার ওইটা প্রমাণ করে দেখাতে পারবো না, কাটলে আগের লাইনে চলে যাবে। এখন আমরা কি করবো, এখানে দেখেন ইকুয়াল ফোর ফোর লিখলাম রুট ওভার, এই যে হোল স্কয়ারটা cot theta into cos theta whole square আছে, দুইটার উপরে আছে, তাহলে এখানে লিখবেন cot square theta, theta square আবার দিয়েন না, cot square theta, theta হচ্ছে কোণের পরিমাণ বোঝায় থিটা দ্বারা, এজন্য কোণের পরিমাণের উপরে স্কয়ার হয় না, ইনটু ইনটু এখানে কি লিখবো cos square theta, স্কয়ারটা হোল স্কয়ারটা দুইটার উপরে দিয়ে দিলাম, ইকুয়াল ফোর, তারপর রুট ওভার দিবেন, তারপর এটা সেম লিখবেন, cot square theta same লিখবেন, ইনটু আচ্ছা cos square theta সমান one minus sin square theta, one minus sin square theta, cos square theta সমান কি one minus sin square theta. আর যাদের সূত্রে প্রবলেম হয় তারা অবশ্যই সূত্রের ক্লাসটা দেখবেন, সূত্রের ক্লাসগুলো পেজ ব্যাচে ধারাবাহিকভাবে সাজিয়ে দেওয়া আছে।
যারা ভর্তি হতে চান তারা দ্রুত যোগাযোগ করেন, আর যারা ভর্তি হয়ে ক্লাসগুলো ধারাবাহিকভাবে করবেন আশা করি তারা গণিতে নাইনটি ফাইভ এর উপরে পাবেন। শুধু এই সিকিউর জন্য না, সিকিউ প্লাস এমসিকিউর জন্য টাইপ ভিত্তিক আকারে আমাদের কাছে শিট আছে, এই শিট থেকে পড়ানো হবে বা শিটের পিডিএফ কপিটা দেওয়া হবে সবাইকে। ইকুয়াল ফোর, তারপর রুট ওভার, এখানে কট স্কয়ার থিটা দ্বারা গুণ করে নিব। কট স্কয়ার থিটা আর ওয়ানে গুণ করলে কি হয়? কট স্কয়ার থিটা, তারপর plus a minus a minus cot square theta R sine square theta গুণ করলে কি হবে? Cot square theta into sine square theta. আবার বলি, ফোর ফোর লিখলাম, তারপর রুট ওভারটা দিলাম, তারপর কট স্কয়ার থিটা দ্বারা এই দুটাকে গুণ, কট স্কয়ার থিটা আর ওয়ানে গুণ করলে কট স্কয়ার থিটা, তারপর plus a minus a minus cot square theta R sine square theta গুণ করলে cot square theta into sine square theta. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। যেহেতু নিচে জায়গা নেই ডান পাশে করে দেখাচ্ছি। আচ্ছা দেখেন, ওই লাইনের পরে লিখবো ইকুয়াল ফোর আছে, ফোর লিখলাম, তারপর রুট ওভারটা দিলাম, তারপর নিচে কট স্কয়ার থিটা সেম লিখবো, কট স্কয়ার থিটা সেম লিখবো, তারপর কি আছে? মাইনাস আছে, মাইনাসটা দিব, তারপর এখানে cot square theta, cot theta সমান cos theta by sin theta, তাহলে cos square theta by sin square theta into sin square theta, এখানে sin square theta দিবেন। ম্যাথকে একদম পানি করে দিব। আবারও বলি এটা দেখেন, এখানে কি আছে? ফোর ফোর লিখলাম, তারপর রুট ওভার রুট ওভার দিলাম, তারপর cot square theta ওটা সেম লিখলাম, এখানে cot square theta minus আছে, মাইনাস দিলাম, তারপর cot square theta equal cos square theta by sin square theta, মানে cot theta equal cot theta equal cos theta by sin theta, main সূত্র হচ্ছে এটা। তাহলে cot এর উপরে যদি স্কয়ার হয় তাহলে এখানে দুইটার উপরে স্কয়ার হয়ে যাবে, cos square theta by sin square theta. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আর ক্লাসগুলো ধারাবাহিকভাবে নোট করবেন সবাই, যারা পেড ব্যাচে ভর্তি আছেন তারা সবাই ধারাবাহিকভাবে নোট করবেন, অঙ্কের দাগ সহ লিখে, যেভাবে আমি টাইপ আকারে লিখে লিখে করাচ্ছি ওইভাবে আগে অঙ্কের দাগ লিখবেন, তারপর সাথে সাথে আনসার লিখবেন। এখানে কি আছে? cot square theta minus, এখানে দেখেন sin square theta sin square theta কেটে যায়, তাকে কি cos square theta, তাহলে এখন cot cot থিটাকে a মনে করেন, cos থিটাকে b মনে করেন, a square minus b square equal a plus b into a minus b। আচ্ছা, ফোর লিখলাম, তারপর রুট ওভার দিবেন। A square minus b square equal কি? A plus b into a minus b। এই সূত্র সবাই পারেন, a plus b into a minus b। বলতে সূত্র বলবেন, লিখতে এখানে যা আছে তাই লিখবেন। আচ্ছা দেখেন আবার ফোর ফোর লিখলাম, তারপর cot থিটাকে a মনে করেন, cos থিটাকে b মনে করেন, তাহলে a square minus b square equal কি? A plus b into a minus b। তারপর ওই লাইনের পরে লিখবেন, এখানে ফোরটা আগে দিতে হবে, ফোর আছে ফোর দিব আগে, ইকুয়াল ফোর আছে ফোর দিব, তারপর রুট ওভার দিব। cot theta plus cos থিটার মান কত? cot theta plus cos theta equal p, তাহলে এটার মান হচ্ছে p। আর cot theta minus cos theta equal কত? q। cot theta minus cos theta equal q আছে, আমরা এটার মান q বসাই দিব। দেখেন ডান পক্ষ পেয়ে গেছি, তাহলে এটা হচ্ছে right hand side R H S। তারপর অতএব দিয়ে ওইটা লিখে দিবেন p square minus q square equal p square minus q square equal four root over p q, four root over p q. Proved, P R O V E D. ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের পেড ব্যাচে যুক্ত হয়ে এই টাইপ ভিত্তিক ম্যাথ সলিউশন এর ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে চান, তারা অবশ্যই উপরে ক্যাপশন দেখবেন, ক্যাপশনে বিস্তারিত লিখে দেওয়া আছে। ক্যাপশনটা পড়ার পর মেসেঞ্জারে নক দিবেন, আপনাদেরকে পিডিএফ কপি সহ ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেওয়া হবে এবং প্রবলেম সলভের জন্য লাইভ ক্লাস নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।